Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। সকলে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
কি রে, সোয়েটার পর।
সোয়েটার তো পরবো, গলার অবস্থা দেখেছো, পুরো ঠান্ডা লেগে গেছে। এটা পরলে হবে না, এই যে এটা।
না, এটা বলা হবে না, সোয়েটার পর দিয়ে তারপরে এটা পরবি।
আরে সোয়েটার তো পরবো, আর চুলটা কি করবো?
বেঁধেলে বেঁধেলে চুলটা বেঁধেলে না ঠান্ডা লাগবে চুল বেঁধেলে।
চুলটা দেবো, বিনুনি করে নিবো বলছো, ঠান্ডা লাগবে, চুলটা বেঁধে দিলে দিয়ে সোয়েটার পরে নেবো বলছো তো?
হ্যাঁ।
ঠিক আছে। আমার গলার অবস্থা পুরো শেষ হয়ে গেছে গাইস, এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, আমি এত ঠান্ডা লেগেছে কি বলবো। এখন আমরা ঘুরতে যাবো, তবুও ঘোরা ছাড়িনি, ঠিক আছে, ঘুরতে তবুও যেতেই হবে। তো চলো যাই, তারপর আস্তে আস্তে জানতে পারবো কোথায় যাবো বা কি ব্যাপার, এখানে বলবো না কিছুই।
আর তারপর তো আমি বুঝতেই পারছিলাম না যে চুলটা আমি কি করব, চুলটা বেঁধে রাখবো না খোলা রাখবো। যাই হোক, অনেক ভাবনা চিন্তা করার পর চুলটা আমি বেঁধেই ফেললাম। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও চুলটা খোলা রাখলে ভালো লাগে না বাঁধলে আমাকে বেশি ভালো লাগে। কিছুক্ষণ পর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এরপর আমি আর মা স্টেশনে গিয়ে তোমাদের একটু হাই হ্যালো করে দিলাম। তার কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন চলে আসে। আর এই যে এই ট্রেনে করেই কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি। আর ট্রেনটা কিন্তু একেবারে ভিড় ছিল না, পুরো ট্রেনটাই ফাঁকা ছিল। কিছুক্ষণ পর ট্রেনটাও ছেড়ে দেয়। ট্রেনে বসে বাইরের দিকের দৃশ্যটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর তার মধ্যে বাবা কখন যে আমার ভিডিওটা করে ফেলেছে কে জানে। আর গাইস, এই ঘুমের কারণে আমি ট্রেনে বা বাসে কখনো কারুর সঙ্গে ঘুরতে যাই না, শুধু মাকে ছাড়া। মায়ের সঙ্গে সব জায়গায় ঘুরতে যাই। কিছুক্ষণ পর আমরা ফুলের দেশে পৌঁছে যাই। আচ্ছা, ফুলের দেশ মানে কি বুঝতে পারছো কোথায়? আচ্ছা, আমি বলে ফেলি, আমরা গেছিলাম ক্ষীরাই ঘুরতে। এখানকার এলাকাটা কিন্তু পুরো গ্রামীণ এলাকা, বেশ সুন্দর দেখতে। ওই যে দেখতে পাচ্ছ চারিদিকে কত ফুলের গাছ, আর মাঝখানে দেখো চারটে তাল গাছ আছে। আর দেখো চারিদিকে কত সুন্দর ফুলের দোকান বসেছে। আর তার মধ্যে তো আমার এখানে এই ফুলটা বেশ ভালো লাগলো। ক্ষীরাই গেছি বলে কথা, এমন ভাবে ফুলের ব্যান্ড না দিলে হয়? আচ্ছা বলো তো, ফুলের ব্যান্ড পরে আমার কেমন দেখতে লাগছে? ওখানে আমরা সব ঘোরাঘুরি করার পর তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম, মানে বাগানে চলে এলাম। আর এখানে দেখো প্রায় গাঁদা ফুলে ভর্তি, মানে বেশিরভাগ ফুলটাই কিন্তু গাঁদা ফুল ছিল। আর এদিকের ফুলটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু বলো। আর গাইস, এখানকার রাস্তাগুলো খুব টেরাবেঁকা, আর মাঝখানে হয়তো বৃষ্টি হয়েছিল তাই জলও জমে আছে। কেউ যদি বাই চান্স যদি না দেখে হাঁটে তাহলে অবশ্যই সে পড়বে। আর এই ফুলের দেশে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ ঘোরাঘুরি করতে আসে। আর এখানে কিন্তু বেশিরভাগ তোমার গাঁদা ফুল আছে, তারপর ফুলকপির বাগান আছে, বাট অন্যান্য যে ফুল মানে তোমার গোলাপ, এইসব ফুল কিন্তু এতটা এখানে নেই। আর এখানে আমার ভাই ছবি তুলে দিচ্ছিল, তারপর আমি অনেক ভিডিও করেছি যেগুলো তোমরা শর্টসে অবশ্যই দেখতে পেয়ে যাবে, আর কিন্তু শর্টসগুলো তোমরা অবশ্যই দেখো। যাই হোক গাইস, ওখানে ঘোরাঘুরি করার পর খেতে ইচ্ছে করছো, তাই খেতে চলে এসেছিলাম। গাইস, খাবারগুলো অত্যাধিক জঘন্য ছিল, মানে জাস্ট একবার মুখে তুলেছিলাম, তারপর তো আর মুখে তুলতেই পারিনি, এতটা খারাপ, এতটা খারাপ। কারণ প্রত্যেকটা খাবারে মাছের তেল দিয়ে করা, মানে প্রত্যেকটা খাবার আঁশটে আঁশটে গন্ধ করছিল।
গাইস আমাদের খিরাই ঘোরা হয়ে গেছে, এবার চলো মাকে জিজ্ঞেস করি কেমন লাগলো বলো তোমার খিরাই ঘুরে?
হ্যাঁ, ভালো লাগছে, শুধু ফুল আর কিছু নেই।
আমাদের ওখানে একটা বাগান আছে, ফুলের বাগান, ওখানে যদি আমি থাকতাম। আর এটা কোথা থেকে কিনলে ভালো হতো? একটা বাজার থেকে কিনে নিয়ে লাগিয়ে নিলেই হয়ে যেত খিরাই ওটাও। বাট আমরা এখানে বেকার, মানে ভালো ফুলগুলো ভালো সুন্দর, শুধু ফুল আর কিছুই নেই।
ফুলের ইয়ে যেদিকে দেখায় ফুল।
হ্যাঁ, মানে আমাদের বড়জোর ওখানে গেছি এক ঘন্টা টাইম, 30 মিনিট টাইম লেগেছে শুধু ওইটা ঘুরতে, ব্যাস ঘুরে নিয়ে আবার আমরা স্টেশন চলে এসেছি। আর বাড়ি যাওয়ার জন্য রেডিও হয়ে নিয়েছি, টিকিট কাটাও হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
কিছুক্ষণ বসার পর আমাদের ট্রেনও চলে আসে আর আমরা ট্রেনে উঠে যাই। আর দেখো ঘুগনি নিয়েও বসে খেয়েছিলাম, কারণ সকাল ঠিক করে কোনো কিছু খাওয়া হয়নি, তাই আমি আর মা দুজন মিলে ঘুগনি খাচ্ছিলাম, আমি মাকে খাইয়ে দিচ্ছিলাম।
ওখানকার খাবারগুলো খুব খারাপ, খুব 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 খারাপ।
এরপর বাড়ি ফিরে আমি বিরিয়ানি নিয়ে বসে যাই, যেটা আমার সব থেকে প্রিয়। আরে দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু এতটা বিরিয়ানি খেতে পারি না, আমি হাফ খেয়েছিলাম আর ভাই হাফ খেয়েছিল।
চলো এবার খাই একটু বিরিয়ানি শান্তিতে বসে।
আর এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিনের আগেকার ভিডিও। আমি তো ভুলেই গিয়েছিলাম ভিডিওটা এডিট মারতে। হঠাৎ যখন আমি ভিডিও এডিট মারতে বসি তখন দেখতে পাই হ্যাঁ এই ভিডিওটা তো ছাড়া হয় না, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি আর মা চলে গেছিলাম চার্চের মেলা ঘুরতে। একটু হেঁটে হেঁটে যাওয়ার পরে আমরা টোটো পেয়ে যাই। আর সেদিন বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাছাড়া আমরা যে টোটোতে করে যাচ্ছিলাম তার একটা আলাদা হাওয়া দিচ্ছিল, তাই আরও বেশি ঠান্ডা লাগছিল। আর এই যে দেখো আমরা মেলার সামনাসামনি চলে আসি, তোমরা কি দেখতে পাচ্ছ ওই যে ওইখানে মেলার গেটটা। তো একটু হাঁটাহাঁটি করার পরেই আমরা মেলার কাছাকাছি পৌঁছে যাই। আর দেখো আমরা কিন্তু লাস্টের দিন গেছিলাম, মানে মেলাটা বসেছিল 25 তারিখ থেকে, বাট আমরা গেছিলাম সবার লাস্টে, মানে 1 তারিখ গেছিলাম। আর চারিদিকে দেখো কত সুন্দর লাইট দিয়েছে, আর চার্চটাও কত সুন্দর সাজিয়েছে। আর এই মেলাতে এতটা ভিড় হয় যে তোমাকে হাঁটতে হবে না, সবাই ঠেলে ঠেলে তোমাকে নিয়ে চলে যাবে। চারপাশটা কত সুন্দর সাজিয়েছে তাই না? আর এটা ছিল কিন্তু যিশুর ছোটবেলার থিম। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চার্চের ভেতরে ঢুকে যাই। চার্চের ভেতরটা কিন্তু আরো বেশি সুন্দরভাবে সাজিয়েছে। চার্চের ভেতরে ঢোকার আগে আমি কিন্তু ঠিকই ভেবেছিলাম যে ভেতরটা আরো বেশি সুন্দরভাবে সাজানো থাকবে। কারা কারা এই বছর চার্চের মেলা ঘুরতে এসেছো আর কারা কারা আমার মেদিনীপুর থেকে ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু মেলা ঘোরার মজাটাই কিন্তু আলাদা রকমের থাকে, তাই না? যাই হোক, চার্চের ভেতরটা ভালোভাবে ঘোরাঘুরি করার পর তারপর আমরা চলে যাই মেলাতে। মেলাতে ঢোকার পরেই কিন্তু আমার চোখ চলে যায় হাড়ের দিকে। আর এই দেখো সিম্পল চেনের উপর হারগুলো কিন্তু বেশ সুন্দর লাগে, মানে যে কোনো ড্রেসের সঙ্গে পরা যায়। তাই মাকে বলছিলাম যে তোমাকে এই হারগুলো কিনে দিতেই হবে, নাহলে আমি যাবোই না এখান থেকে। ওখান থেকে হার কিনে নেওয়ার পর আমরা ঢুকে যাই মেলার ভেতরে। আর মেলার ভেতরটা দেখো কত সুন্দর ফুলের দোকান আছে, আর অনেক ভিড়ও কিন্তু ছিল। এখানে আমি কানের পরে দেখছিলাম, কিন্তু দেখো কানেরগুলো আমার একেবারেই ভালো লাগছিল না, কারণ মুখের থেকে কানেরটা বেশি বড় লাগছিল, তাই নিলাম না ওখান থেকে। মনটা আমার খুব খারাপ হয়ে গেছিল, তাই মা আমার মনটা ভালো করার জন্য আবার একটা হার কিনে দিল। আর দেখো এই হারটা পরে কিন্তু আমাকে বেশ সুন্দরই লাগছিল। সবাই বলছিল, মানে মাসিমাও বলছিল যে হ্যাঁ ভালোই লাগছে, এটা নিয়ে নাও। আমি তো হারটা নিয়ে আনন্দে নাচতে নাচতে ওখান থেকে বেরিয়ে চলে আসি।
মা এখানে বাড়ির জিনিস কেনাকাটা করছিল, যেগুলো প্রয়োজনীয় জিনিস, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের ভিডিও করছিলাম। আর মেলাটা যে এতটা বড়, হেঁটে হেঁটে পুরো পা ব্যথা হয়ে গেছিলো আমার। এখানে আমি কুচুর জন্য একটা পপকর্ন কিনে নিই, কারণ কুচু তো আমাদের সঙ্গে মেলা ঘুরতে যায়নি। আবার আমি এখানে ঘুগনি খাই। তো তোমরা অনেকে হয়তো কমেন্ট করে বলবে যে দিদি তুমি কেন এত ঘুগনি খাও? তো ঘুগনির সঙ্গে আমার একটা আলাদা রকম সম্পর্ক আছে। যেখানে ঘুগনির দোকান বসে সেখানে ঘুগনি আমাকে ডাকে যে চলে আমাকে খাবি আয়, এরকম একটা ব্যাপার থাকে, তাই আমি খাই, আর কি করবো বলো। বাড়ি চলে আসি, আর এখানে দেখো মাসিমার সঙ্গে বসে গল্প করছি আর পপকর্ন খাচ্ছি। চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।